কি দারুণ! দেখুন, আর মাত্র এক থেকে দুদিনের মধ্যেই আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অনেক স্বপ্ন দেখেছি এই একটি কুড়িকে নিয়ে। একটি ফুল শুধু একটি ফুল নয়, এটি আমার অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক ভালোবাসা। এই একটি ফুল আমাকে স্বপ্ন দেখাচ্ছে, সামনে এটিকে নিয়ে কাজ করার অনুপ্রেরণা। এই ফুলটি ফোটার জন্য অনেক অপেক্ষায় ছিলাম, কবে ফুলটি তার ডানাগুলা মেলে আমার স্বপ্ন পূরণের স্বপ্ন পূরণ করবে। আর খুব বেশি দূরে নয়, পূর্ণাঙ্গ ভিডিওটি আমি হয়তো আশা করছি দু একদিনের মধ্যেই দিতে পারবো। এটি নিয়ে আগামীতে আমি চমৎকার একটি বনসাই তৈরি করব। সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।